Sabbir Rahman এর আগের ম্যাচেও 10 বলে 14 রান করছে। আর তিনি একটা ম্যাচ শেষে একটাই বলছেন যে তাকে টিম ম্যানেজমেন্ট 9, 7 থেকে 8 নম্বরে নামানো হয়, কিন্তু তিনি বা তার আইডিয়াল পজিশন হলো 4 এবং 5 নাম্বার, 4 অথবা 5 নাম্বার। এবং 7 থেকে 8 নাম্বারে নেমে তিনি কী করবেন? ম্যাচ তখন শেষ, তখন ওভার প্রতি রান লাগে 15। তখন 15 রান যখন ওভার প্রতি লাগে, উইকেট নেই, উইকেট হাতে থাকে তিনটা কি চারটা উইকেট আছে, ব্যাটসম্যান আছে সাব্বিরের পরের একজন, এখন তার পক্ষে তো ওইভাবে টানা সম্ভব না। তুমি এই ধরনের একটা মানসিক চাপে আসলে ওইভাবে ভালো করতে পারে, যেখানে ম্যাচ কিন্তু টেনে নেওয়ার মতো কোনো সিচুয়েশন নাই। হ্যাঁ, ফার্স্ট ম্যাচ কিন্তু টেনে নেওয়ার মতো সিচুয়েশন ছিল সাব্বিরের এবং তিনি খুব ইজিলি ম্যাচ জিতেছেন এবং তারপরে কিন্তু ম্যাচ উইনিং নক বা ইম্প্যাক্টফুল ইনিংস তার খেলতে দেখা গেছে, যখন দলের দরকার হয় তখন তিনি খেলেছে। এবং সাব্বিরের কিন্তু আরেকটা ভালো দিক যদি আমি বলি, তিনি কিন্তু টানা ছয় মেরেছেন। এই পর্যন্ত এমন একটা ম্যাচ যায়নি যে ম্যাচে সাব্বির রহমান কোনো ছয় মারেনি, ছয় ছাড়া আউট হয়েছে। সবগুলো ম্যাচে ছয় মারছে এবং তিনি এই পর্যন্ত 7 থেকে 8টা ম্যাচ খেলছে এবং ছয় মারছে 14টা। প্রতিটি ম্যাচে মিনিমাম দুইটা করে মারছে এবং লাস্ট মানে তিনটা ম্যাচে জাস্ট একটা করে ছয় মারছে। তো এই ধরনের প্লেয়ারকে আসলে টি-20 দলে দরকার এবং 4 এবং 5 নাম্বার বাংলাদেশ মিডল অর্ডারের জন্য সাব্বির রহমান আমার মনে আইডিয়াল চয়েস। বাংলাদেশের এই পর্যন্ত মিডল অর্ডারে যারা আছে, আপনি বলি সাইফ হাসান বলি, তারপর তাওহিদ হৃদয় বলি, লিটন কুমার দাসের অবস্থা কিন্তু খুবই ভয়াবহ, তিনি রান পাচ্ছেন না। সোহান নেওয়া হয়েছে, সোহান কিন্তু 7 ম্যাচে রান মাত্র 45। তো এই ধরনের প্লেয়ারকে নেওয়ার থেকে সাব্বির রহমানকে নেওয়া is good choice এবং সাব্বির রহমান খুব ইজিলি কিন্তু ছয় মারতে পারেন। তার যে বেস্ট এক যে অ্যাডভান্টেজ টি-20 যেটা দরকার, ছয় মারা। তিনি 4 ওভারে দেখা যায় যদি প্রতি 2 ওভারে কিন্তু দুই দুই তিনটা বা 2 ওভারে যদি চারটা ছয় মারে কিন্তু ম্যাচের সিনারি কিন্তু কমপ্লিটলি ঘুরে যাবে। এক ওভারে তিনটা ছয় হয়ে গেলে কিন্তু পুরো ম্যাচটা চেঞ্জ হয়ে যায়। টি-20-র ম্যাচ ঘুরে কিন্তু এক ওভারে। তো ওই ক্ষেত্রে Sabbir Rahman is ideal choice for Bangladesh. I hope Bangladesh team management কেন জানি সাব্বির রহমানের ব্যাপারে খুবই উদাসীন। তিনি জাকের আলী অনিককে তারা নেবেন, আমাদের কোচ সালাউদ্দিন আর গাজী আশরাফ লিপু, তাওহিদ হৃদয়কে নিয়ে খেলবেন, স্লো ব্যাটিংয়ে তাও খেলবেন। জাকের আলী অনিককে দিনের পর দিন সুযোগ দিয়ে যাবেন, কিন্তু যখনই ব্যাপারটা আসে সৌম্য সরকার কিংবা সাব্বির রহমান, কেন জানি তারা মুখ গোমড়ে থাকে বা মুখ ওইদিকে থাকে এবং তাদের এই ধরনের পক্ষপাতিত্বের অভাব, এটা কিন্তু জাস্ট because of পারফরমেন্সের জন্য না। তাদের যে এই ধরনের পক্ষপাতিত্বের অভাব, এটা কিন্তু খুব ক্লিয়ারলি ইন্ডিকেট করা যায় এবং এর আগে থেকেই কিন্তু এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং আমরা যে দেখি জাতীয় দলে কিন্তু নাজমুল হোসেন শান্তকেও নেয় নাই। তিনি একটা মোস্ট ডিজার্ভিং প্লেয়ার এবং সব থেকে বেশি রান করেছেন এই বিপিএল এবং স্ট্রাইক রেট যথেষ্ট হলো, দলের প্রয়োজনে খেলে যাচ্ছে, স্বার্থপর ইনিংস কিন্তু একদমই খেলছেন না। তো ওই হিসাবে Najmul Hossain Shanto is the best choice, কিন্তু নাজমুল হোসেন শান্ত কিন্তু আমরা টি-20 স্কোয়াডে নাই। তো এটা I hope এখনও টাইম আছে 30 জানুয়ারি পর্যন্ত এই স্কোয়াড চেঞ্জ করার last time. I hope Bangladesh team management এটা চেঞ্জ করবে এবং বাংলাদেশ দলের জন্য যেটা প্রয়োজন ওই লেভেলের ডিসিশন নেবে এবং সাব্বির রহমানের কথাটা মাথায় রাখবে এবং তাকে স্পেশাল কেয়ার করা উচিত, তার থেকে বাংলাদেশে অনেক কিছু নেওয়ার আছে। আপনার কি মনে হয়? Please do comment and আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। আল্লাহ হাফিজ।